আজকে নিয়ে এসেছি মাছের কোরমা, তাও আবার পেঁয়াজ ছাড়া। কাতলা মাছ নিয়েছি চার পিস, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করেছি দশ মিনিট। তারপরে ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে মাছগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে প্রথমে কারি পাতা ফোড়ন দিয়েছি, তারপরে রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তারপরে দিয়েছি আদা লাল লঙ্কা বাটা আর একটু জল আর একটু লাল লঙ্কা গুঁড়ো। এরপরে একটা বাটিতে একশো গ্রাম মতন টক দই নিয়েছি, তাতে দু চামচ আমুলের গুঁড়ো দুধ নিয়েছি, সেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি ক্রিমের মতন। এরপরে ফ্রাইং প্যানে তেল যখন ছেড়ে এসেছে ওই মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে নুন চিনি তেজপাতা দিয়ে হালকা হাতে কষিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে রাখতে হবে, না হলে দই ফেটে যাবে। এরপরে ভাজা মাছগুলো দিয়ে বাড়িতে তৈরি গরম মশলা দিলেই তৈরি হয়ে যাবে মাছের কোরমা। ভালো লাগলে লাইক দেবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি।